আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগতমে আঙিনায়।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আপনার সন্তানের শিক্ষা জীবন শুরু করুন বাংলাদেশের ভিন্নধর্মী ইসলামী ও সাধারণ শিক্ষা সমন্বিত আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান দারুল ওহি আইডিয়াল মাদ্রাসায়। আল ইমাম ট্রাস্ট ও দারুল ওহি আইডিয়াল মাদ্রাসার যৌথ উদ্যোগে আগামী পহেলা নভেম্বর থেকে দারুল ওহিতে মাসব্যাপী ফ্রি ক্লাসের আয়োজন করা হয়েছে। একজন সচেতন অভিভাবক হিসেবে ভর্তির পূর্বে আপনার সন্তানের শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা নিতে ফ্রি ক্লাসের আসন নিশ্চিত করুন আজই। দারুল ওহি আইডিয়াল মাদ্রাসা, বেলাটি, আমদিয়া, মাধবদী, নরসিংদী। Mobile zero one seven nine seven five zero double nine double one অথবা zero one seven nine seven five zero double nine one two. বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Darul Ohi dot com.